শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞানের ssc। এটা হচ্ছে একটা বোর্ডের আসছে, আমি এটা কোয়েশ্চেনটা লিখে রাখছি। সে কোয়েশ্চেনটা হচ্ছে যে 30 মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট 6.5 সেন্টিমিটার পুরু একটি গাছের ভিতর 2 সেন্টিমিটার প্রবেশ করার পর এক তৃতীয়াংশ হ্রাস পেল, মানে কমে গেল, এবং এরপর বুলেটটি আরও 1 সেকেন্ড সময় চলল। আমাকে প্রশ্ন বলছে যে বুলেটটির ত্বরণ কত আর বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কি না। তো ঠিক আছে, এই অঙ্কটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেজন্য এটা আমরা সলভ করতেছি। তো এখানে কি কি মান আছে আমরা একটু লিখি। প্রথমে আমি গ নাম্বারটা করতেছি। আচ্ছা, এখানে 30 মিটার পার সেকেন্ড মানে চলতেছে, অর্থাৎ ইউ এর মান হচ্ছে আদি বেগ, এটা 30 মিটার পার সেকেন্ড। একটি বুলেট 6.5 সেন্টিমিটার পুরু একটি গাছের ভিতর 2 সেন্টিমিটার প্রবেশ করছে, অর্থাৎ গাছটার পুরু হচ্ছে টোটালটার দূরত্ব হচ্ছে 6.5 সেন্টিমিটার, কিন্তু বুলেটটা গেছে এই পর্যন্ত, এটা হলো 2 সেন্টিমিটার, এবং এটা বেগে গেছে হলো 30 মিটার পার সেকেন্ড বেগে, এটা হলো ইউ আদি বেগে এই পর্যন্ত। তাহলে এস এর মান হচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে 2 সেন্টিমিটার মানে সেন্টিমিটারকে মিটার করলে 100 দ্বারা ভাগ করতে হয়, তাহলে 0.02, ঠিক আছে, 0.02 এত কিন্তু মিটার হবে। ওকে ফাইন, এইটা হচ্ছে আমাদের এই পর্যন্ত আসছে 2 সেন্টিমিটার, এবং বলা হয়েছে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর এক তৃতীয়াংশ বেগটা কমে গেল, করার পরে বেগ এক তৃতীয়াংশ, এখানে হচ্ছে বেগ কথাটা ছিল, বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল, বেগটা হ্রাস পেয়ে গেছে, অর্থাৎ এখানে এসে বেগটা হ্রাস পেয়ে গেল এক তৃতীয়াংশ। তাহলে এখানে বেগটা হচ্ছে, তাহলে আমাদের আদি বেগ হলো 30, হ্রাস পেয়ে কার কারণে মাইনাস, তাহলে কমে গেছে 30 এর এক তৃতীয়াংশ মানে 1/3। তাহলে 1/3 ক্যালকুলেশন করলে হচ্ছে এখানে 10, 30কে 3 দ্বারা ভাগ দিলে 10 হয়, তার মানে হচ্ছে 10, তার মানে 30-এর থেকে 10 বাদ দিলে 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই পর্যন্ত এইখানে বেগের মান, এইখানে বেগের মান হলো 20 মিটার পার সেকেন্ড, এই পর্যন্ত আসতেই 20। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, সে 30 মিটার পার সেকেন্ড বেগে 2 সেন্টিমিটার অতিক্রম করতে তার বেগ হয়ে গেছে 20। এখন আরো যদি 2 সেন্টিমিটার যায় তো সেখানে তো বেগ আর এত থাকার কথা না, এবং এই পর্যন্ত এসেই তার এক তৃতীয়াংশ অলরেডি কমে গেছে। তো এখানে সর্বোচ্চ এত দূর পর্যন্ত আসতে পারে, কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি গাছটিকে জীবনও ভেদ করতে পারবে না।
এখন বলেন যে এটা কেমনে এত কনফিডেন্স, এটা আমরা দেখি এটা কি ঘটনা হয় আমরা একটু দেখব। তাহলে এখানে বেগের মান এটা পেয়ে গেছি। আমাকে নির্ণয় করতে বলছে বুলেটটির ত্বরণ কত। ত্বরণ মানে হচ্ছে এর মানটা আমাকে বের করতে বলেছে। তো আসলে আমরা কি জানি, আমরা জানি, আমরা গতির সমীকরণ থেকে এটা খুব ভালো করে জানি যে V square equal U square minus 2as। তো এখান থেকে আমাকে এর মানটা বের করতে বলছে। তাহলে আমরা জানি এ সমান সমান কি লিখতে পারি, V square minus U square by হলো 2s, এটা আমরা লিখতে পারি। এখন আমরা মান বসাই, ভি এর মান হচ্ছে এই যে বের করেছি 20, তার উপর স্কয়ার মাইনাস you এর মান হলো 30, 2 এস এর মান হলো 0.02। এটা ক্যালকুলেশন করলে এখানে 400 হয় আর এখানে 30-এর উপর স্কয়ার দিলে 900 হয়। তাহলে জায়গার কারণে আমি এখানে একটু বলে নিচ্ছি, তাহলে 400 আর এখানে 900, 900 থেকে 400 বাদ দিলে মাইনাস 500 হয়, আর 2 ইন্টু 0.02 কে গুণ করলে 0.04 হয়। তাহলে এই 500 ভাগ 0.04 কে ভাগ করে দেখেন এখানে একটা সামনে মাইনাস আছে, এটা হচ্ছে 12,500 হবে। এবং ত্বরণের একক কিন্তু হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। এইটা হচ্ছে অ্যান্সার, এটা হলো বুলেটটার ত্বরণ। আসলে ত্বরণ কিন্তু এখানে কিন্তু মন্দন হয়েছে। তাহলে আপনারাই বলেন এই মন্দন নিয়ে সে আর কিভাবে এক সেকেন্ড চলে? এখানে একটা আরেকটা কেমন জানি কথাটা বলছে যে আরো এক সেকেন্ড সময় চললো। তো এই মন্দন নিয়ে সে এক সেকেন্ড সময় কিভাবে চলে? এটা কিন্তু যশোর বোর্ডের কোয়েশ্চেন, স্টুডেন্টরা কিন্তু এখানে একটু হলেও ধাক্কা খেয়েছে। তো সেজন্য আমরা একটু দেখি যে এটা কিন্তু আমাদের অ্যান্সার, গয়ের অ্যান্সার হয়ে গেল 12,500, ঠিক আছে। এখন এরপরে এখন তো এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। তাহলে টোটালটা যদি 6.5 হয়, তাহলে এই পর্যন্ত যদি বাদ দেই তাহলে এইটুকু দূরত্ব হচ্ছে 4.5 সেন্টিমিটার, মানে 6.5 থেকে 2 বাদ দিলে 4.5 সেন্টিমিটার এইটুকু হয়। তো এইটুকুর মধ্যে এখন আমাদের তো এই পর্যন্ত হিসাব হয়ে গেছে, কারণ ত্বরণটা আছে, ত্বরণটা এই পর্যন্ত এসে চলছে, চলমান থাকবে। তাহলে আমাদের এই বাকিটুকুর হিসাবটা বের করতে হবে যে গাছটাকে ভেদ করতে পারবে কি না। তাহলে আমাদের এটা কিন্তু ত্বরণের মানটা হয়ে গেল। আচ্ছা, বুলেটটি গাছটিকে, বুলেটটির ত্বরণ আমরা বের করলাম, এটা মন্দন হয়েছে আসলে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা বাকি ওই ঘ নাম্বার দেখবো যে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা। ঠিক আছে, তাহলে আমি এটা একটু মুছে দিই, জায়গাটা ক্লিন রাখি। ওকে, আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। এরপরে এরপরে এখানে 1 সেকেন্ড সময় চললো। আচ্ছা, এই মন্দন নিয়ে তার তো চলার কথা না, কিন্তু 1 সেকেন্ড যে চললো এটা একটু দেখি। চললো, তার মানে হচ্ছে এইখানে তার অতিক্রান্ত দূরত্ব আমরা এবার ঘ নাম্বার করতেছি। আচ্ছা, এটা থাকলো ইউ এর মান। এখন কিন্তু are you এর মান 30 থাকতেছে না, এখন ইউ এর মান হবে 20, কারণ এইখান থেকে চলা শুরু হয়েছে আদিবেগ এখান থেকে। এখন ইউ এর মান হলো 20, এবং এই বস্তুটার হচ্ছে যে আমরা শেষ বেগটার এস এর মান থেকে গেল এটা, এবং শেষ বেগের মানটা আমরা হচ্ছে যে 0 ধরে নিলাম। স্বাভাবিক, কারণটা হচ্ছে যে এই বেগটা এখানে এই পর্যন্ত এসে তো তার বেগ শূন্য হয়ে যাবে, এক তৃতীয়াংশ কমে গেছে। তো ঠিক আছে, সেজন্য আমরা একটু কি করি, আমরা এইটুকুর হিসাব যেহেতু বের করতে হবে, সেক্ষেত্রে আমরা একটু দেখি যে 1 সেকেন্ড চলার ক্ষেত্রে কি হতে পারে। তো এখানে আমরা একটু দেখি এস সমান সমান UT plus half ATS. এখানে যেহেতু ত্বরণ আছে, ইউ এর মান হচ্ছে এখন কত 20। ওকে ফাইন। সেকেন্ড কয় সেকেন্ড? 1 সেকেন্ড প্লাস হাফ, এর মান আমি বের করেছি 12,500 ইন্টু 12,500, আর হলো টি এর মান হচ্ছে 1 এর উপর স্কোয়ার, তাহলে 20 থাকলো, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দিয়ে 12,500কে কাটলে 6,250 হয়, 1 এর উপর স্কোয়ার দিলে 1 হয়, এটা বিয়োগ করলে 6,230 হয়, এত মিটার। এবং এখানে সামনে একটা মাইনাস আছে, খেয়াল করবেন। এই মাইনাস মানে কি? আচ্ছা দেখেন, সরণের মান কি কখনো ঋণাত্মক হতে পারে? ইম্পসিবল। দূরত্ব কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। সেজন্য এই মানটা কিন্তু অগ্রহণযোগ্য, একটা গ্রহণযোগ্য মান নয়, কারণ দূরত্ব কখনো কি হতে পারে না, ঋণাত্মক হইতে পারে না। ফলে এই অংশটুকু আমরা এটাকে স্কিপ করে যাব, এটা আমরা নিবই না। মানে কথা হচ্ছে যে টি এর মান 1 সেকেন্ডকে রিমুভ করে দিলেই আমরা অঙ্কটা, মানে রিমুভ করে এই অঙ্কটা করা যাবে, এটা আমাদের বুঝতে হবে। তাহলে আসলে যেহেতু মাইনাস আসছে, তার এই মানটা আমরা কি করব, টোটালি অ্যাভয়েড করব। ওকে ফাইন। তো সেক্ষেত্রে আমরা কি করতেছি এখন, সেহেতু আমাদের দূরত্বটা কিভাবে নির্ণয় করব, সুতরাং আমরা যে গতির যে সমীকরণ জানি, V square equal U square minus 2as। তো এখানে আমরা ভি ওয়ানটা, এটাকে ভি ওয়ান ধরি, যেহেতু একবার আমরা ভি ওয়ান ধরে ভি ধরেছি, এটাকে ভি ওয়ান দিলাম। তাহলে এখান থেকে আমার দরকার হলো এস এর মান, তার মানে হচ্ছে ভি ওয়ান স্কোয়ার বিয়োগ ইউএন স্কোয়ার বাই হলো 2a। Okay fine. তার মানে হচ্ছে এই যে ভি ওয়ান এর মান হচ্ছে 0, ইউ এর মান হলো এখন কিন্তু 20, কারণ এখন এইখান থেকে শুরু হয়েছে 20, তার উপরে স্কোয়ার আছে, 2 থাকলো, এর মান হচ্ছে মাইনাস 12,500। ফাইন। তাহলে এখানে 20-এর উপরে স্কোয়ার দিলে 400 হয়, মাইনাস কিন্তু সামনে থাকবে। তা 2 12,500কে 2 দ্বারা গুণ করলে 25,000 হচ্ছে, এখানেও মাইনাস থাকবে নিচে, এই মাইনাস এই মাইনাস কাটা, 400কে 400, এখানে 2 0 2 0 কেটে দিলে 4 ভাগ 250, 4 ভাগ 250কে ভাগ করলে 0 পয়েন্ট কত আসছে ভাগ করে 0.016 এত আসছে। এটা হচ্ছে ভাগ আসছে, এটা কিন্তু মিটারে আসছে। তো এটাকে যদি আমি সেন্টিমিটার করি তাহলে এটাকে 100 দ্বারা গুণ দিব, 100 দ্বারা গুণ দিলে হচ্ছে 1.6 সেন্টিমিটার। 100 দ্বারা গুণ দিলে মিটারকে সেন্টিমিটার করতে গেলে 100 দ্বারা গুণ করতে হয়, তাহলে 100 দ্বারা গুণ করতে গেলে হচ্ছে এটা 1.6 সেন্টিমিটার। তাহলে চিন্তা করেন যে পরবর্তী দূরত্ব সে অতিক্রম করছে এই পর্যন্ত আসছে 1.6 সেন্টিমিটার, তাহলে সে মোট দূরত্ব অতিক্রম করলো কত? আগে ছিল 2 সেন্টিমিটার, পরে আরো দূরত্ব অতিক্রম করলো 1 সেন্টিমিটার, তাহলে হচ্ছে যে 2 আর কে 3, 3.6 সেন্টিমিটার সে অতিক্রম করলো। এখন গাছের তো মোট পুরুত্ব হলো 6.5 সেন্টিমিটার, অর্থাৎ গাছটা এইখান থেকে এই পর্যন্ত হলো 6.5 সেন্টিমিটার, সে গিয়েছে মাত্র 3.6 সেন্টিমিটার। তাহলে আপনারাই বলেন 3.6 সেন্টিমিটারটা বড়, 3.6 সেন্টিমিটারটা কম, অর্থাৎ সে কখনোই কোনোভাবেই গাছটিকে ভেদ করতে পারবে না। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের সলিউশন। ভাগটা কি আমাদের ঠিক আছে? 4 ভাগ 250, ঠিক আছে, একটু ভাগ করে দেখো তো, ঠিক আছে, আমার মনে হয় ঠিক আছে, 1.6 সেন্টিমিটার। তাহলে আসলে হচ্ছে 3.6, কিন্তু যদি এটা যেত তাহলে তো এটা অতিক্রম করতে কিন্তু এটা কখনোই সম্ভব না। তাহলে আমরা বলতে পারি যে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে না। ঠিক আছে, এই অঙ্কটা নিয়ে একটু বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছে, তো আমার মনে হলো যে এটার একটা সলিউশন হওয়া উচিত। তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? আমরা নিতে পারি যে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে না। ভেদ করতে কি করতে পারবে না? পারবে না। ঠিক আছে, আশা করি আরেকবার এটা বলে নেই। এই পর্যন্ত ছিল হচ্ছে 2 সেন্টিমিটার, এটা আমরা সরণটা বের করে নিয়েছি। এরপরে সে গিয়েছে পরবর্তীতে 1.6 সেন্টিমিটার, তাহলে টোটাল 2 আর 1 3, 3.6 সেন্টিমিটার গেছে, কিন্তু পুরো গাছটার পুরুত্ব হলো 6.5 সেন্টিমিটার। তো ফলে তো আর পুরো গাছটাকে ভেদ করতে পারেনি। যদি 6.6 হতো তাহলে ভেদ করে চলে যেত গুলিটা। আবার চিন্তা করেন সে এই পর্যন্ত গিয়ে তার তো এক তৃতীয়াংশ সে বেগ হারাই ফেলছে, তাহলে সে কেমনে যাবে? আবার এখানে বলছে 1 সেকেন্ড সময় নিয়ে চললো, যার মন্দন হয়ে গেছে সে আবার 1 সেকেন্ড নিয়ে চলবে, সেটাও আমরা দেখেছি। এস এর মান বের করে যে এটা সরণের মানটা ঋণাত্মক আসছে, যে কারণে এটা মান অগ্রহণযোগ্য ছিল।
ফলে এখান থেকে আমরা সুন্দর করে এটা বের করেছি 1.6 সেন্টিমিটার। তাহলে আমাদের মোট সে এই গাছটা গুলিটা মানে ভিতরে ঢুকছে, প্রথমে 2 সেন্টিমিটার ভিতরে ঢুকছে, ঢুকে তার বেগ হয়ে গেছে 20, পরবর্তীতে 1.6 করে তার বেগ শূন্য হয়ে গেছে। তাহলে মানে আমরা ধরে নিলাম যে এইখানে এসে বেগটা শূন্য হয়ে গেল, তা শেষ বেগ তো শূন্য হয়, কারণ সর্বোচ্চ উচ্চতা বলেন ইয়েতে বলেন সর্বোচ্চ উচ্চতা বেগটা তো শূন্য হয়ে যায়, তাহলে এইখানে এসে আমি ধরে নিলাম এটা। তো ঠিক আছে, এই পর্যন্ত এটা হয়ে গেল। এখন মান বসাই দিছি, তার মানে আমরা সিদ্ধান্ত নিতে পারি কি বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।